দোসরা মে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। যারা ভালো রেজাল্ট করেছো সবাইকে শুভেচ্ছা Exam Bangla র তরফ থেকে। যারা ভালো রেজাল্ট করতে পারোনি, মানে যতটা চেয়েছিলে ঠিক ততটা হয়নি, নিজেকে কষ্ট দিও না বা নিজে ভেঙে পড়ো না, শক্ত থাকো। তুমি যেমনটা প্রস্তুতি নিয়েছিলে হয়তো তোমার রেজাল্টটাই সেটাই তার প্রতিফলন। পরবর্তী যে দিনগুলো রয়েছে উচ্চ মাধ্যমিক স্তরে, সেখানে ভালো করে প্রিপারেশন নাও এবং দেখবে তুমি মাধ্যমিকের থেকে আরো ভালো রেজাল্ট করবে উচ্চ মাধ্যমিক। এবং বাবা মা যারা রয়েছেন তাদেরকে বলবো সন্তানের পাশে থাকুন, সন্তানকে বকাবকি করবেন না, কারণ সেও নিজে কষ্টে আছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র মাধ্যমিক ক্যান্ডিডেটের জন্য নয়, যারা বাবা মা রয়েছেন তাদের জন্য। কারণ বাবা মা সব থেকে বেশি চিন্তা করেন আমার ছেলেটা মাধ্যমিক পাশ করলো, এই মাধ্যমিক পাশের ওপরে কোন কোন স্কলারশিপে আবেদন করা যায়। টোটাল গুরুত্বপূর্ণ ছটা স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই ছটা স্কলারশিপ যা তা স্কলারশিপ নয়, এই স্কলারশিপে আবেদন করলে টাকা পাওয়া যায়। তো শুরু করি ভিডিওটা, এবং আপনার বাড়িতে যদি কোনো মাধ্যমিক ক্যান্ডিডেট থাকে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। বেশি কথা বাড়াবো না। মাধ্যমিক পাশের স্কলারশিপ ডেডিকেটেডলি দু হাজার পঁচিশ সালের জন্য। প্রথম স্কলারশিপ অবশ্যই একটা সরকারি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কলারশিপ, শিক্ষা দপ্তর এই স্কলারশিপটা দেয়, bikas bhaban scholarship. এই স্কলারশিপের অন্য একটা নাম আছে মেরিট কাম মিন স্কলারশিপ বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। সবকিছুরই একটাই স্কলারশিপ, bikas bhaban scholarship. পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর এই স্কলারশিপটা প্রদান করে থাকে। এই স্কলারশিপে আবেদন করার জন্য মাধ্যমিক পাশে কত পেতে হবে? মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নম্বর, সাতটা বিষয়ের মধ্যে গড়ে যদি ষাট শতাংশ নাম্বার মিনিমাম, কমপক্ষে যদি ষাট শতাংশ নম্বর পেয়ে থাকে, তাহলে একজন ক্যান্ডিডেট এই বিকাশ ভবন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। ওকে, এবারে এখানে পারিবারিক আয় অবশ্যই আড়াই লক্ষ টাকার কম হতে হবে। আড়াই লক্ষ টাকার কম হলেই তবেই এই স্কলারশিপে আবেদন করা যাবে। টাকা কত, অর্থাৎ এই স্কলারশিপে আবেদন করলে কত টাকা পাওয়া যাবে? বার্ষিক বারো হাজার টাকা করে পাওয়া যাবে, অর্থাৎ একবারই টাকাটা পাওয়া যাবে, কিন্তু মাসিক হাজার টাকা করে এটা দেয়, বার্ষিক তাই বারো হাজার টাকা লেখা আছে। বুঝতে পারলাম? এর আবেদন কবে থেকে শুরু হবে বা সবগুলো স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হবে, এটা ভিডিওটা একদম শেষে বলব। দু নম্বর স্কলারশিপ nabanna scholarship. এই nabanna scholarship মুখ্যমন্ত্রীর তহবিল থেকে দান করা হয়। এটাও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা স্কলারশিপ। এখানে একটু বুঝতে হবে ব্যাপারটা, যোগ্যতা কি লাগবে।
মাধ্যমিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে বা তার বেশি থাকতে হবে, কিন্তু সিক্সটি পার্সেন্টের কম হতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে এই বিকাশ ভবন স্কলারশিপে মিনিমাম যেটা আছে সিক্সটি পার্সেন্ট, মানে বিকাশ ভবনে কেউ সিক্সটি পার্সেন্ট মিনিমাম বা তার থেকে বেশি পেলে, সিক্সটি থেকে একদম নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত পেলে এই বিকাশ ভবন স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে। কিন্তু কোনো ক্যান্ডিডেট যদি সিক্সটি ওয়ান পার্সেন্ট পেয়ে যায় বা সিক্সটি পার্সেন্ট পেয়ে যায়, তাহলে সে নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে না, বিকাশ ভবনে আবেদন করতে পারবে। নবান্নর জন্য ফিফটি পার্সেন্ট বা তার বেশি কিন্তু সিক্সটি পার্সেন্টের কম। পারিবারিক আয় এক্ষেত্রে এক লক্ষ কুড়ি হাজার টাকার কম হলেই নবান্ন স্কলারশিপে একজন ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবং এখানে টাকা দেওয়া হয় দশ হাজার টাকা, নবান্ন স্কলারশিপে দশ হাজার টাকা দেওয়া হয়। এবং যদি একজন ক্যান্ডিডেট চায় যে আমি একসঙ্গে দুটো স্কলারশিপে আবেদন করব, বিকাশ ভবনেও আবেদন করব, নবান্নতে আবেদন করব, আবেদন করা যাবে না। যদি কেউ আবেদন করে তাহলে অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। বুঝতে পারলাম? এটা হচ্ছে দুটো স্কলারশিপ, সরকারি স্কলারশিপ। এবারে তিন নম্বর স্কলারশিপ, এটাও একটা সরকারি স্কলারশিপ যেটার নাম ঐক্যশ্রী স্কলারশিপ। এটা মূলত সংখ্যালঘু ক্যান্ডিডেটদের জন্য। সংখ্যালঘু মানে কারা? মুসলিম, জৈন, শিখ, এই ধরনের যারা জাতি থেকে বিলং করে তাদের জন্য এই ঐক্যশ্রী স্কলারশিপ, জৈন এই সমস্তরা। ওকে, এখানে যোগ্যতা হচ্ছে মাধ্যমিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার জন্য। আয় হতে হবে দু লক্ষ টাকার কম এবং এখানে টাকা দেওয়া হয় এগারো হাজার নশো টাকা, এগারো হাজার নশো টাকা দেওয়া হয় ঐক্যশ্রী স্কলারশিপ। এটাও একটা গভর্নমেন্ট স্কলারশিপ। এবারে আমরা টোটাল তিনটা বেসরকারি স্কলারশিপ নিয়ে আবেদন করব, কিন্তু এখানেও টাকা পাওয়া যায়, একদম জেনুইন স্কলারশিপ। ওকে, প্রথম যে বেসরকারি বা প্রাইভেট কোম্পানি স্কলারশিপ সেটা হচ্ছে সীতারাম জিন্দাল স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদনের যে যোগ্যতা লাগবে সেটা মাধ্যমিকে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট নম্বর থাকতে হবে, মেয়েদের ক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর। তাহলে মোদ্দা কথা এটাই হলো, যদি সে ছেলে হয় সীতারাম জিন্দালে আবেদনের জন্য সেভেন্টি পার্সেন্ট থাকতে হবে, যদি মেয়ে হয় তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্টেও আবেদন করা যাবে। বার্ষিক আয়, পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে এবং সীতারাম জিন্দালে যে টাকাটা পাওয়া যাবে বার্ষিক ছ হাজার টাকা। অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে এই যে বিকাশ ভবন স্কলারশিপ বার্ষিক বারো হাজার, মানে ইলেভেনের পরে টুয়েলভে আবার রেনুয়াল করতে হবে, দিলে আবার বারো হাজার টাকা পাওয়া যাবে। বোঝাতে পারছি? অর্থাৎ কোর্সের যে ডিউরেশন প্রতি বছর এই টাকাটা পাওয়া যাবে বার্ষিক, মানে এটা।
পাঁচ নম্বর টাটা পাঙ্ক স্কলারশিপ, এটাও একটা টাটা কোম্পানির গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ, যেখানে মাধ্যমিকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নম্বর থাকলে আবেদন করা যাবে। বার্ষিক আয় মানে পারিবারিক আয়টা হতে হবে আড়াই লক্ষ টাকার মধ্যে বা আড়াই লক্ষ টাকার কম, এবং টাটা এখানে দশ হাজার টাকা পাওয়া যায়। এটা টাটা পাঙ্ক স্কলারশিপ হলো। এবারে ছ নম্বর এলআইসি গোল্ডেন জুবিলি স্কলারশিপ, এটাও একটা এলআইসি কোম্পানি স্কলারশিপ, বেসরকারি স্কলারশিপ। এখানে বলছে যোগ্যতা মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, পারিবারিক আয় হতে হবে আড়াই লক্ষ টাকার কম এবং বার্ষিক পনেরো হাজার টাকা করে এই স্কলারশিপে দেওয়া হয়। তাহলে টোটাল ছটা স্কলারশিপ নিয়ে আলোচনা করলাম। প্রথম স্কলারশিপ bikas bhaban scholarship. যদি মাধ্যমিকে কেউ সিক্সটি পার্সেন্ট মিনিমাম পেয়ে থাকো বা এখানে মিনিমাম ফিফটি পার্সেন্ট পেয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা এই বিকাশ ভবন এবং ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে নবান্ন স্কলারশিপে আবেদন করবে, কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট তুমি টাকা পাবেই পাবে। এবং এখানে যে আবেদনের প্রসেস আছে, bikas bhaban scholarship তার যে রিকোয়ার্ড কি কি ডকুমেন্ট লাগে, এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা স্কলারশিপের ডিটেলস লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গেলে কিন্তু পুরো ডিটেলসটা পাবে। এই যে ছটা স্কলারশিপ বললাম, এই ছটা স্কলারশিপের ফর্ম ফিল আপ এখন কিন্তু হয়নি। এই স্কলারশিপের ফর্ম ফিল আপ কিছুদিন পরে শুরু হবে। যবেই শুরু হবে নতুন করে ভিডিও বানিয়ে সবাইকে আপডেট দেব। এবং এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সমস্ত ডেট, মানে কোন ডেট থেকে কোন ডেটে হয় সেখানে কিন্তু লেখা রয়েছে। এবং আমি বলে রাখি, Exam Bangla ডট কম ওয়েবসাইটে গেলে প্রতিদিন স্কলারশিপের আপডেট এখানে পাবলিশ করা হয়। এই Exam Bangla ডট কম ওয়েবসাইটে যখন তুমি যাবে, গুগলে সার্চ করে তোমার মোবাইলে এই সাইটটাকে ওপেন করবে, সেখানে স্কলারশিপ বলে একটা সেকশন দেওয়া আছে। ওই স্কলারশিপ সেকশনের মধ্যে ক্লিক করলে প্রত্যেকটা স্কলারশিপ পরপর করে দেওয়া আছে, যেখান থেকে জানতে পারবে কোন স্কলারশিপে আবেদনের জন্য কি যোগ্যতা লাগে। এই ছটা স্কলারশিপ ছাড়াও মাধ্যমিক পাশে আরো অনেক স্কলারশিপ আছে, তাদের মধ্যে কিছু কিছু স্কলারশিপে শুধু আবেদন করাই হয়, টাকা কোম্পানি থেকে দেওয়া হয়। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব কাজে লেগেছে। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে ভিডিওটা লাইক করবে, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।